তোফাত তো ধরেন মোবাইল ধরেন সাত সোহান চুরি করছে ধরেন ধরে নিলাম চুরি করছে সোহানের দাম ধরেন দুই লাখ টাকা তারে বাদ খাবাই জানে মারি গেলেছে এই তোফাজ্জল তো কত স্মার্ট ছিল কত ভালো ছেলে ছিল এই বুঝি মোবাইল চুরি করিন না আইসি মূলত পাগল মানুষ বাদ খাই আমার বাইরা বুঝলো না নির্মম ভাবে ওমাগো ভিডিওটা সাউন্ড যায় না আর মধ্যে আতের অব্দি গাছের ইতেন হলাই নাই আর আত্মা নাই আহারে মায়ের আই তিন সেকেন্ড চাইছি আমি চাই তেরি না কি নিষ্ঠুরতা কি নিষ্ঠুরতা তাহলে যদি এসরের আইনগুলো থাকতো যারা হাজার হাজার কোটি টিয়া চুরি করে গেলেছে এত কতবার হাত কাটন লাগতো ঠিক কিনা আমার তো বাদ জলে বাচ্চার গিয়ে খাইলো আই তো করে সাইকেল তো কোরআনী হুকুমত কায়ে এই কাজগুলো করা তো আমার সুন্নত এগুলো আমল করব কে আমাকে কিছু হুজুর এটি কয় না মসজিদের মেম্বর বই বই শুধু সোয়াবের ওয়াজ করে মুসল্লিরাও সে আনাই গেছে খুশি কাঙ্গো হুজুর বাহ কোন রাজনীতি করে না এই ইয়ে না হুজুর তো রাজনীতিটা তাইলে করণ কে ভাই সব কন তাইলে নবীর দশ বছর জিন্দিগি এটা কে প্রচার কর মানে আমরা জমাতে ইসলাম আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী আন্দোলন যারা করে কিছু ভাইয়েরা এরা লিজেন্সি এটা কইবার আর মারি খাইব এটা প্রত্যেক মুসলমানের বলা ফরস বলা তো ডুরিয়া বিশ্ববর জিনা করলে ফাঁতরে ফাঁতরে জর্জরিত করব কোরআন হুকমত আছেনি কো আছে আছেনি এখন আল্লাহ তাল্লাহ নামিয়াই জি বেলের কবি হ্যাঁ কাহারে মিখেলির কবি কুতুর বেটকে রং দে মাত্র মেলা কাজী কেন করবো কে কাজী কেন কে এ আর কথা গর না করবো কে এ জান্নাতে যাইতে হইলে আপনাকে কাজগুলো করতে হবে ও শর্ট কোর্সে সিলেভাস দিয়ে দিছে কিছু কিছু দাদা হ্যাঁ ওটা মসজিদের শেখাপতির ডরায় মসজিদের কোনো শেখাপতি আসেনি এ তো মসজিদ দখল করে দেখছি প্রোগ্রাম লার্ট সার্করি করবেন মসজিদের কোন সভাপতি নাই মসজিদ পরিচালনা পরিষদের সভাপতি আছে মসজিদের সভাপতি কে আল্লাহ এখন এখন রাইফেলের মত আপদিয়া কে জোরে গাব না কে মসজিদের সেক্রেটারি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই মসজিদে ওইই আলোকে কথা বলবে কথা বলবে ওলামায়ে কেরাম কথা ঠিক কি না ঠিক ওলামায়ে কেরামের এই গাইডলাইন কোরআন থেকে তারা গাইডলাইন দিলে আমরা জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ সেই কথাটাই আল্লাহ বলছেন ওয়াল আই সাউফা ইউরোফিকে এখন আসেন আপনি যে ডায়েসটা আমনের রাজনীতি সমাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি সব নীতি যদি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের তৈরি মোতাবেক না করেন তাহলে আপনি অর্ধেক সম্মান আপনারে নবী বেশি বিয়া সাইরান করতেন না আপনি 15 দিন পর পরে চাঁদাबाजी করে থাইল্যান্ড যাই কই ওলা যায় হেতে থাইল্যান্ড দা থাইল্যান্ড শরীফ জায়গা হেতে আছেন হেতে আছেন হ্যাঁ এটা জাল নোট কি নোট জাল নোট আপনি বিয়ে করেন বালা জানা কোন হোলা কোন ঘরের বোর গরের होला মেজেস্টেড হয় আবার শরীফের ইমাম হয় তারপরে আপনি দাঁড়িয়ে রাখিয়ে দিবে নবীজি বা সাহাবে কেরাম কেউ বিল্ডিং দিবার সময় কারো বালুর গাড়ি আইবার সময় সান্দা খাইছেনি হ্যাঁ আর বাইরের মেস্ত্রি দেখবার সময় কইছিনি বলে আঙ্গ মিস্ত্রি দেখবি আর দশ পার্সেন্ট কমিশন দেখছেনি সিএন জি এস টার্নে সান্দা খাইছেনি কোনো সাহাবে তিসে কাউন্টারে সান্দা খাইছেনি যাত্রাবাহী হায়দ্রাবাদ রায়পুর বাহার শ্রেষ্ঠ সান্দা খাইছে এই সান্দা খাই না রোডে তো সান্দা খাই না একটা উম্মত ছিল এই জগতে মহাগ্রন্থ আল কোরআন বলতেছে সোহেব আলাহিসের উম্মত এগুনের ফাঁকাস না হুম বেশাই হা এগুনের ঠাডা মারি আল্লাহ মারি গেলেছে যারা সান্দা খাইব তা করে বোমা মারি আল্লাহ মারি গেলেব আর বোমার তালে আমরা ফেললো আমরা শহীদ হয়ে যাবো সান্দা খাইলে এটা মারাত্মক গুণা তো নবীর জীবনী আলোচনা করতেছি জীবন যদি চেঞ্জ না হয় সান্দা খাইতে আছে হ্যাঁ কাকু বাচ্চু না বালু কিনলে করে রাস্তা ক্লিয়ার করে এলাকা আর নিজের বালু নিজে কি কর এত রাস্তা বেশি খায় রাস্তা এত আব্বার রাস্তাঘাট এটা জাল নোট কি নোট কষ্ট হয়নি কন মেঘায় তো আর কিছু চুম্বক কথা কই

বলে এত বছর তো কইতে পারি শহীদ আবু আবুদের বরকতে আল্লাহ শহীদ আবু আবুদের কবরে এটা পৌঁছায় দাও আল্লাহ অনেকগুলো মানুষ ছাত্ররা আছে পাও নাই তারা বলে আমি কিভাবে ক্রিকেট খেলবো এই বিশ্বের মানুষ তো আর তার পাওটা ফেরত দিতে পারবে না আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান বানাইও আমার আহত ভাইদের জন্য ভালো একটা বোর ব্যবস্থা করিও রিজিক আর সাজিম থেকে জান্নাত থেকে তুমি তাদেরকে রিজিক সাপ্লাই করো আল্লাহ সব তাদেরকে দাও তাদের বরকতে আজকে আমরা প্রাণ খুলে কথা বলতে পারতেছি আল্লাহ আল্লাহ তাদেরকে কবুল করো তাদের বংশ থেকে কেমন পর্যন্ত ভালো মানুষ পয়দা করো প্রিয় বন্ধুরা নবীজের জীবনী রাসুল হিসাবে কয় বছর তেইশ বছর কয় বছর বছর ছিলেন তিনি মক্কা মক্কা কোথায় এই তিনি কি ওয়াজ করছে ওয়ার্স গুলা লেখা আছে আল্লাহ রাসুল যতদিন মক্কা ছিলেন সূরার নাম হয়ে গেছে নবীর সম্মানে মক্কি সূরা মাদিনা তাই বা গেছেন নবী সম্মানের সূরা ভাল লেখছে মাদানি ঠিক কিনা সফর অবস্থা যেখানে ছিল সুরা সফরি। হাজার অবস্থা যেখানে সুরা হাজারি কি মোহাম্বত নবীর কত লাইক করে আল্লাহ রাসুল সাল্লাহামকে সুবাহান আল্লাহ তো মক্কা শরীফে ওয়াজ করছি ওই আমরা ষোলো বছর যাচ্ছে ওয়াজ করছি হস হস ওয়াজ প্যারাসিটামল দিছি আর কি অ্যান্টিবায়োটিক দিলে তো দোয়ান উড়া লাগবে দোয়ান কোবা লাগবে ঠিক কিনা এখন শহীদ আবু সাহেদের বরকতে শাকিল মুগ্ধের বরকতে এখন প্যারাসিটামল বেশ ফার আল্লাহ একটা সুযোগ দিছে এখন প্যারাসিটামল না বেশ এয়া অ্যান্টিবায়োটিক বেসার সুযোগ দিছে ভ্যাকসিনের সুযোগ দিছে এখন ভ্যাকসিন না বেশলে আফসারের দোয়ানের উপর আল্লাহর গজব হইব ঠিক কি না ঠিক এ আল্লাহ একটু দোয়ানের মাল একটু চেঞ্জ করে ফেলেছি ঠিক কি না ঠিক আমি দোয়ান ঠিক এর সিস্টেমে ছিলাম মানে দোয়ানটা যাতে না ওড়ে হান সিগারেট হইলো যাতে বেশ এই সিস্টেমে আমি এ করছি মূলতর মুদ্রা রুকে কোন ট্রিটমেন্ট হবে না এইวะ আছে 13 বছর হুজুর বলছিল সুবহানাল্লাহ পড়ো নেকি বস্থাবস্থ হমানের নেকি নামাজও পারোজ হয় নাই হিজরতের সময় এই মেরাছর যোনিতে নামাজ পারোজ হইছে যাকাত জিহাদ তারপরে রোজা হস কোথা পারোজ হইছে মদিনা তাইয়বা কোথায় মদিনা তো মদিনা হুজুর কয় বছর ছিল 10 বছর কয় বছর এই 10 বছরে আল্লাহ রসুল রাষ্ট্র চালায় দেখা দিছে জনপ্রশাসন মন্ত্রণালয় চালাই দেখা দিছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাই দেখা দিছে আদালত ফৌজদারি ট্যাক্স ইনকাম ট্যাক্স এনবিআর ওয়াসা পৌরসভা ইউনিয়ন বোর্ড সব কিছু আল্লাহ রসুল এই দেখা দিছে প্রধান সেনাপতির কাজ কি পুলিশ অফিসারের কাজ কি গুলি কেমনে করব কন দি এগুলা আল্লাহ রসুল শিখে দিছে দিছেনি নি ওনার এতেকালের ফট এই আল্লাহ রসুলের সাতজন সাহাবিদ তিরিশ বছর মান রাশেদা এইভাবে সালাই দেখা দিছে এই ফতের নাম হচ্ছে সেরাতাল সেরাতাল এরপরে কিন্তু আবার জাল নোট শুরু হয়ে গেছে ইসলামে এই জাল নোট হইতে হইতে কালে জাল নোট চলবো কেয়ামতের আগে শুধু এইসা মাহাদি আল্লাহ মাহাদি মাহাদে আয় আবার এই কোরআন হুকুমত কায়েম করব। এর আগে চেষ্টা করলে আমরা সব হইব তবে পুরো অরিজিনাল নোট চালু করতে ইত্যাদ কথা ঠিক তাহলে আপনি পূর্ণ মুসলমান কিভাবে হইবেন তেইশ বছর না তেরো বছর হ্যাঁ এই আমরা জামাতে ইসলাম এই কথাটা আপনাদেরকে দাওয়াত দি দিন কায়েম ফরস আমাকে ডরিয়া বিশ্বপুর দই দৈনহারা বাচ্চু নাড়া কাল্লা মাহফিলের পর দরবেশা সাউয়া দোয়ানো বাজারও যাতে কইবো যারা जिंदगी में वाज़न छी नुवाज़ कलमा কইলে জান্নাতে যাইবো কই হজ দিব জান্নাতে যাইবো জিকির আজকার কইব আর কত হলো আনে হলো না হুজুর কি ওয়াজ করে Bele কিতা দিন কায়েম ফরজ কেন নি কথা এজন বাচ্চু নাটারে জশিমে কথা কইবো শারমিনে জামায়ে তো বাচ্চু নাডা বা সিগারেট টানিয়ান না কব আর কত হইবি কিতাবের নাম কিতাবের নাম আল তাইলে আরো কত শুনি কইছে আপনি কথাটার আমার ফালা দিলেন জেনা করলে আল্লাহ রাসূল zina কারে শাস্তি কিভাবে দেন বিবাহিত নর নারী করলে গলা পর্যন্ত খালাই খাদাই তারে পাথরে জর্জরিত করেন সঙ্গেসার করছেন কার বিধান এটা আল্লাহ আর হুজুরে করলে তাদের পরিবারকে আল্লাহ খায়ের বরকত দিয়ে ধন্য করুন এছাড়া তো আমাদের আর কোনো তো অফিক নাই আমরা তাদেরকে কি করব। তাদের জন্য নামাজ পড়ে পড়ে দোড়া করবেন তাদের যাদের বরকতে আমরা একখান সুন্দর বাংলাদেশ পেয়েছি এইভাবে যুগ যুগ ধরে যে সমস্ত লোক আমাদেরকে মুক্ত করতে গিয়ে বুকের তাজা রক্ত ডেলে দিয়েছে। আমি মেজর বজলুল হুদার জন্য দোয়া করি এখন বিতর নামাজ ফরসিদের নাম ধরে তার জন্য দোয়া করি আসছি আমি বিতর নামাজে মেজর বজলুল হুদার জন্য দোয়া করি করিম মানুষ যারা স্টাডি করেন তারা বুঝবেন এই মানুষগুলোর কৃতিত্ব আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও প্রিয় বন্ধুরা আল্লাহ বলছেন অতি শীঘ্রই আপনার প্রভু আপনার প্রভু আপনাকে এমন নিয়ামত দেবেন আপনি খুশি হয়ে যাবেন এই নিয়ামত বলতে যান দুনিয়ার নিয়ামত রাজত্ব কর্তৃত্ব খনিজ সম্পদ যা যা দরকার আবার আল্লাহ দিদার আল্লাহকে আল্লাহ রসুন দেখবেন পেটে চৌসির হবে গলে গলে চোখে মুখে পড়বে ওই সময় আর আজিমের ছায়া রাসুল সাল্লি সাল্লামের বরকতে আমরা পাবো তার দেখানোর পথে আমরা হাউজে কাউসার পাবো আবার জান্নাত পাবো কি বলে খাইরে কাছি বলে সফ হইব অতিকা বুকা দা অতি শীঘ্রই আমি আপনাকে এমন নেহামত দিব আপনি খুশি হয়ে যাবে আল্লাহ রসুল কি আল্লাহ সব দিয়ে দিছে আল্লাহ রসুলের ফ্যাট কত বড় কত ট্যাখাই আর খাইবো আমাকেও দেখবেন ডরিয়া বিশ্বপুর গ্রামে অনেক গুড়াম রূপে ধান বেজে দেবে সময় দান যখন উড়ায় উডানে তো আর এক হাটে টিয়া নাই আমি এত কাম করতাম কা আল্লাহ নে নাকা কয় নেকি রদ দিলে বাতৰ কি অভাৱ আছিল মানে এতিয়া দুঃখ কৰিলে সুতৰ বৰ্গৰ লগত দুঃখ কৰি কয় আৰু কি তৰাবি একে চৌবিছা আছে দাংগুণ বিজি যাৰ হল আনা নি তৰি কাম কৰছে না তো আল্লাহ ৰচুনেৰে এক হেডেডতো ঠেঙা নাই আল্লাহ যে কয় আমি খাইৰে কাছে দিয়ে লৈছি আচলতে এতিয়া কয় দিছে মূলতঃ নবীৰ বৰ কটা আঙুৰি দিছে চবান আল্লাহ সালে কেন না দুই সালে

দেখবেন আপনারা সুরাই আল ইনসিরাহ আপনারা আলমাস বললে বেশি চেনেন ঠিক কিনা হে নবী আমি আপনার নাম সুনাম তুলে ধরেছি আমি আপনার নাম তুলে ধরেছি তা আল্লাহ রসুল তো এখন দুনিয়াতে নাই হজুরের নাম আর কই উপরে হ্যাঁ এখনো উপরে আছে এখন আল্লাহ রসুলের সাথে যারা রিলেটেড থাকবে তাদের নাম আল্লাহ উপরে তুলে ধরবেন রাফা না ফাইলের ফাইল আল্লাহ আমি উপরে তুলে ধরেছি কিভাবে উপরে কোরআনে কারিমে অর্ধেক আল্লাহর নাম অর্ধেক মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লামের নাম কাপ মুখাতাপ দিয়া জমির দিয়া প্রণাউন দিয়ে হইলো নবীর নাম সরাসরি নবীর নাম আছে চারিবার আহমদ মোহাম্মদ চারিবার আছে আবার ইয়াসিন তহা নুন এগুলো একতলাফ আছে কেউ বলছেন এগুলো নবীজির নাম রফুর রহিম নবীজির নাম এইভাবে অসংখ্য নাম আর হাজার হাজার প্রণাম দিয়ে আল্লাহ নবীকে কোরআনে কারিমে রাখছেন কালেমাতে চব্বিশ হরফ যেখানে মাগরিবের আজান চলতেছে আমাদের এখানে তিন ঘন্টা আগে শেষ পশ্চিম দিকে যারা আছে চার মিনিট ফর ফর দ্রাগি মাংস আজান চলতেছে অ্যাট এ টাইম মাগরীবের আজান অ্যাট এ টাইম এশার আজান ফজরের আজান আযান আযানে টাওয়ারে টাওয়ারে মিনারা থেকে অটো সিস্টেম আজানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে কিনা আছে মুহাম্মদ নাম চলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদার রাসূলুল্লাহ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চলতেছে আজানে আজানে টাওয়ারে টাওয়ারে মিনারায় মিনারায় এরকম কোন মানুষ আর পৃথিবীতে আসেনি হ্যাঁ এটাকে বলা হয় লাকা জিক্র আমি আপনার জিকির আপনার নাম উচ্ছে তুলে ধরেছি পৃথিবীতে দেখান একটা মানুষ এইভাবে সিরাত মাহফিল কারো নামে চলেনি কোনো মাহফিল চলে না মোহাম্মদ সাল্লা সাল্লামের মাহফিল কেয়ামত পর্যন্ত চলতেছে নতুন নতুন তথ্য নতুন নতুন আঙ্গিকে গবেষণা করা হচ্ছে রাসুল সাল্লা সাল্লামের জীবনের সুন্দর সুন্দর দিক আলোকপাত করা হচ্ছে মানুষ এখান থেকে নূর হেদায়েত নিয়ে নিয়ে তাদের জীবন আলোকিত করতেছে আলহামদুলিল্লাহ তাইলে আপনারা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ও হইয়া খুশি নেবে যাক আরো একটা কথা বলি এটা আমি করবো না মোহাম্মদ সাল্লামের বাড়িটাও সকলের উচই রফায়ন আজ আল্লাহ বলছে আবু কোবাইস পাহাড়ের নিচে নবীজির জন্ম এটা সমুদ্র পৃষ্ঠ থেকে দুইশো আশি মিটার উপরে এই পাহাড়টা সেখানে নবীজির জন্ম জমজম কুফের দেশে তাইলে নবীজির বাড়িটা সকলের উপরে পৃথিবীর জিওগ্রাফিক্যাল বিজ্ঞানীরা বলছেন মক্কা মোকারব্রহ্মা পৃথিবীর সকলের উপরে স্থান আপনারা তো মনে করতেছেন এভারেস্ট পর্বত থো নামনের মেয়ে এভারেস্ট পর্বত এই জন্য সেখানের মানুষ আগে চাঁদ দেখে পৃথিবীতে আগে মক্কা মানুষের চাঁদ দেখে

লোকেরা যদি কথা বলে যে তারা আল্লাহকে ভালোবাসে আমি আল্লাহকে যদি ভালোবাসে এই দাবি যদি তারা করে তাদের কাজ হচ্ছে আপনি নবীর তারা অনুসরণ অনুকরণ করে আপনার অনুসরণ অনুকরণ করলে জীবন ছলার স্পন্দনে যদি ভুল ত্রুটি হয়ে যায় আমি আল্লাহ তাদের পাপরাশি মাফ করে দিই তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দেও কারণ আল্লাহ জানে আপনি ব্যবসা বাণিজ্য করতে গেলে ভুল হবে বাড়িতে সাইড ওয়াল দ্বীপের সময় গালাগালাই হইব ঘর সংসার করতে গেলে ভাবির লোকের ফাইট ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হইব হইব নি কড়া যুদ্ধ ভুল ত্রুটি হয়ে যাবে তো ক্ষমার একমাত্র সুবিধা ক্ষমার একটাই পথ নবীর ভালোবাসা নবীর তো নবীকে কেমনে ভালোবাসবে আপনি লাকসাম কলেজের শারমিনেরে ভালোবাসেন তোকে ভাইয়া তুমি না তোমাকে অনেক ভালো লাগে লাগেনি তবে ভাইয়া তুমি যদি লাল জামা পরো তোমাকে লুক স্মার্ট লাগবে লাল জামাটা ভালো লাগবে তাহলে আপনি কি করবেন ফরিদবের দোকানে যাই লাল জামা কিনে নিয়ে নেবে ঠিক কি না তো নবী কি ভালোবাসতেন নবী যে জামা পরছে আপনি নবীর জামা পরবেন নবী যে সিস্টেমে পায়জামা পরছে ইজার পড়ছে নবী কোনো টাইট ফিট পায়জামা পরছেনি কোনো ইয়ান্দে হারা ইয়ান্দে হারা পরছেনি নবীর মুখে দাঁড়িয়েছিল কিনা আর আমনের মুখে দাঁড়িয়ে আসেনি নাই দাঁড়িয়ে রেখতে সরান সর্মান ধর্মনির হ্যাক আপনি ধর্মনির হ্যাক কাফেরা তো নিরপেক্ষ নাহি আপনি নিরপেক্ষ কনের কিল্লাই ধর্ম নিরপেক্ষ করবের সময় আপনি মরলে সুন্দর করে আপনার লালগা আমরা কবর রাখবার সময় মিল্লাতে আলা ধর্মনির হ্যাক মিল্লাতে রসুলিল্লা কই না নাতের নবী সুল হ্যাঁ কয়রকমে লিম্মা জিম্মা ওফরা এই কানের লতি তারপরে গাড় কাপ আর আপনার যদি কষ্ট হয় যদি এটা রাখতে হন তাহলে আপনি এক সিস্টেমে ছোট করে রাখতে পারেন কামানো নবীর শূন্যত নয় ডালিটা দিল তালানো কামাইতেন আপনারা তো মনে করেন কামাইলে বুজুৰ মনে করেন না কামানোতে কোনো স্বাব নাই জিনা তোর আছে আর সার মাথার সৌন্দর্য হচ্ছে সুল আল্লাহ রসুলের চুল রেখে দেখাই দিয়েছেন আলহামদুলিল্লাহ তাহলে যে সমস্ত যুবকেরা ডুরিয়া বিশ্বপুরের চুলেডি এন্দিরা গাউয়া গাউয়া মোর্শেকের মতো এই চুলে তাদের ইমান বরবাদ হয়ে যাবে মানতাসাবাহিন কি রে কয় আফসার হিসাবে চুল হল আইনে রাখলে রাখছে আর কি একটু এন্দি ছোট করি এন্দি বড় করি রাখছে এটাতে আবার কাফের হইব কেমনে হ্যাঁ ইমান বরবাদ হয়ে যাবে আপনি মোশেকের সিস্টেমে সুল রাখছেন তাইলে সুল কার তরিকা রাখবে নবীর তরিকা এটা হচ্ছে নবীর ভালোবাসা এই কথাটা আমি কুন্দাতেও বলছি আল্লা আল্লাহ বলছেন লাকাত ফি রাসুল আসানা তোমাদের জন্য রাসুল সাল্লাহ আলি সাল্লামের জীবনীতেই রয়েছে উত্তম আদর্শ আদর্শ মানে কি ডায়েস তোমার এই ষাট বছর সত্তর বছর আশি বছর যা তুমি বাইসবা এই জীবন গঠন করিবা তুমি রাসুলের তরিকা তুমি রাজনীতি করো ব্যবসা করো এই কলকারখানা দাও ফার্ম করো চাকরি করো উপজেলা নির্বাহী অফিসার হক বিসিএস ক্যাডার হ। ডিসি হ প্রধান সেনাপতি হ তারপরে তুমি ফৌজদারি কোর্টের বিচারক হও তারপরে সিভিল কোর্টের বিচারক উকিল হও তুমি শৈলবার রসইলের তরিকা সাহাবাইকারের সিস্টেমে কথা ঠিক কিনা না ধরেন আমার শ্বশুরের আজ ইট এমআরবি এটার মধ্যে লেখা আছে এমআরবি আসেনি